আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের দুটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এই ক্লাসটা করলে আশা করি যে কোনো চাকরি পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষাতে তোমাদের জন্য 90% ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আমি দুটি কনসেপ্ট নিয়ে এখানে হাজির হয়েছি, খেয়াল করো। সেটা আমি যেটা বলবো সেটা হলো একটা Participle অর্থাৎ প্রেজেন্ট Participle, আর একটা হলো জিরান্ড। আমরা জানি Participle বা present Participle verb plus ING থাকে এবং জিরান্ডও ভার্ব প্লাস আইএনজি থাকে। তো সেক্ষেত্রে আমরা যে কনসেপ্টটা নিয়ে আমি আলোচনা করছি তোমাদের জন্য, সেটা হলো তুমি এই ক্লাসটা করলে Participle বা প্রেজেন্ট Participle এবং জিরান্ড 90% তোমার ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমরা যে সেন্টেন্স লিখে দিচ্ছি, দেখো I saw flying bird, এখানে ফ্লাইংটা জিরান্ড না Participle, এবং আর একটা সেন্টেন্স লিখেছি সেটা হলো reading books is an excellent habit. এই যে ভার্ব প্লাস দুটি ভার্ব আছে, এখানে এই যে আইএনজি আছে, একটা হলো রিডিং, একটা হলো ফ্লাইং, আমাদের জিরান্ড না Participle। সেক্ষেত্রে আমি যে টেকনিকটা তোমাদের বলবো, দেখো এখানে ফ্লাইং বার্ড আছে, রিডিং বুকস আছে। টেকনিকটা হলো ভার্ব প্লাস আইএনজি, তারপরে যদি নাউন থাকে আগে আমরা কি করব, নাউনটা নিয়ে আসবো এবং এখানে তোমাদের কি বসাবো, ইজ অথবা আর, তারপরে হলো ভার্ব প্লাস আইএনজি লিখবো, আর লিখবো। এখানে নাউন যদি প্লুরাল হয় তাহলে সেক্ষেত্রে আর লিখবো, আর যদি নাউন সিঙ্গুলার হয় তাহলে সেক্ষেত্রে আমরা ইজ লিখবো। তো এই ভার্ব প্লাস আইএনজি প্রথমে নাউনটা এনে তারপর ইজ অথবা আর এনে তারপরে ভার্ব প্লাস আইএনজি লিখে যদি অর্থের সাথে মিল থাকে তাহলে আমাদের হবে Participle, আর যদি অর্থের সাথে মিল না থাকে তাহলে সেটা হবে জিরান্ড। তো এখানে দেখো লেখা হয়েছে I saw a flying bird, এই ফ্লাইং বার্ডটা আমাদের অর্থাৎ ফ্লাইংটা হবে Participle। কিভাবে? প্রথমে আমরা বার্ডকে নিয়ে আসবো, বার্ড আনার পরে আমি এখান থেকে ইজ বসাবো, তারপরে হলো আমি বসাবো ফ্লাইং। তাহলে I saw a flying bird, আমরা প্রথমে বার্ডটা নিয়ে আসলাম, তারপরে ইজ, এরপরে ফ্লাইং। দেখো বার্ড is flying, সেন্টেন্সটা হলো বার্ড is flying. তাহলে আমাদের কিন্তু পাখিরা ওড়ে অর্থাৎ পাখি ওড়ে, এটা কিন্তু অর্থের সাথে মিল আছে, তাই এটা হলো Participle। আরেকটা বিষয় দেখো যে রিডিং বুকস, তাহলে আমি প্রথমে বুকস নিয়ে আসবো এবং বুকস প্লুরাল, তাই এর সাথে কি বসাবো আর, তারপরে আমি লিখবো হলো রিডিং। তাহলে হলো যে বইরা পড়ছে, আসলে দেখো বইরা পড়ছে এটা কিন্তু সেন্টেন্সের অর্থের সাথে মিল নাই, অর্থাৎ অর্থটা স্বয়ংসম্পূর্ণ নয়, তাই এটা হবে আমাদের রিডিং হবে জিরান্ড, যেটা হলো আমাদের এই সেন্টেন্সে আছে রিডিংটা হলো জিরান্ড। আশা করি এই কনসেপ্টটা তোমরা যদি মাথায় রাখতে পারো তাহলে আমি বলছি না যে 100% পারবে, তোমরা 90% ইনশাল্লাহ যে কোনো জিরান্ড এবং প্রেজেন্ট Participle ও Participle তোমরা এই কনসেপ্টটা একেবারে ক্লিয়ার হবে। Thanks for watching.